আজকে আমি যেই ব্লগটি শেয়ার করছি সেটি কদিন আগেই রেকর্ড করা একটি ভিডিও। এখন বিকেল 7:30 মতন বাজে। সৌভিক গেছে নিজের হেয়ার কাটিং করাতে, আর আমি ঘরে একাই রয়েছি। তাই ভাবলাম আগের বছর আমার জন্মদিন উপলক্ষে আমার প্রিয় মানুষগুলি কিছু উপহার পাঠিয়েছিল দেশ থেকে। দেশের থেকে এত দূরে থেকেও যে আমি উপহার পেয়েছি সেটা আমার কাছে অনেক বড় খুশির একটা বিষয়। আর আজকের সম্পূর্ণ ব্লগটি আমি ক্যামেরার সামনে এসেই বানালাম। প্রথমবার এরকম একটা চেষ্টা করলাম, তাই ভুল ত্রুটি মার্জনা করবার অনুরোধ রইল। তো চলুন আজকের ব্লগটি শুরু করা যাক।
আমি আগের বছরে প্রবাসী জীবনেও আমি আগের বছরে অনেক কিছু গিফট পেয়েছি, তো সেটা নিয়ে আমার একটা ব্লগ বানানোর খুব ইচ্ছে ছিল। যারা আমাকে দেশে থেকেও নিজের লোকেরা আমাকে এত দূরে জিনিসগুলো পাঠিয়েছে, আর যারা নিয়ে এসে দিয়েছে তার জন্য তো আরও অনেক অনেক মানে আমি ভীষণ খুশি। যাই হোক, আমি এত দূরে থাকি তবুও আমার জন্য আমার নিজের লোকেরা আমার জন্য কিছু কিছু জিনিস পাঠিয়েছে, মানে সুযোগ বুঝে যে হ্যাঁ এটা হতে পারে, এটা ওখানে অবধি পৌঁছানো যেতে পারে জেনে তারা জিনিসপত্র কেনাকাটা করেছে আমার জন্য। অবশ্যই আমার নিজের লোকেরাই করেছে, বাইরে থেকে কেউ করেনি, কিন্তু সেটাতেও আমি ভীষণ খুশি হয়েছি। আর তাছাড়াও আমি এখানে এসে মানে আমার একটা জীবনে একটা ইয়ে ছিল যে গোল ছিল যে বিয়ের পর থেকে প্রত্যেকবার অ্যানিভার্সারিতে আমি একটা করে ভালো শাড়ি নেবো সৌভিকের কাছ থেকে আর কি গিফট হিসেবে। তো <laughs> প্রথমবার আমি নিয়েছিলাম একটা ইক্কাত পিওর সিল্কে, সেকেন্ড টাইম আমি নিয়েছিলাম টিস্যু বেনারসি সামথিং কিছু একটা বলেছিল দোকান থেকে, লাইট, খুব লাইট, খুব মানে সুন্দর লেগেছিলো, সৌভিক নিজে পছন্দ করে কিনে দিয়েছিল। তারপরে থার্ড টাইমে আমার মোবাইল নষ্ট হয়ে গেছিলো, তো তখন আমার মোবাইল কিনতে হয়েছে। তারপরে ফোর্থে আমি এখানে চলে এসেছি হাঙ্গেরিতে। আমরা যখন এলাম তখন আমাদের ফোর্থ অ্যানিভার্সারি হলো সবার ফার্স্ট, তখন আমাকে একটা লং জ্যাকেট কিনতে হয়েছে, তখন ও লং জ্যাকেটই দিয়েছে আমাকে। আর তারপরের বছরও মানে তার আগের বছরও আমাদের দুইজনকেই মানে 2023-এ 2024-এ দুটোতেই আমাকে লং জ্যাকেটই দিয়েছে অ্যানিভার্সারিতে, দুটো পরপর। তো যাই হোক, দুটো শাড়ি হয়েছে, একটা ফোন হয়েছে, আর দুটো লং জ্যাকেটগুলো যেগুলো আর কি লং কোট যেগুলোকে বলে, এখানে তো খুবই দরকার সেগুলো, ওগুলো হয়েছে। তো আমার খুব ইচ্ছে ছিল যে আমি শাড়ি কিনবো একটা। আর আগের বছর হচ্ছে আমাদের এখানে ইউরোপে থাকাকালীনই আমাদের একজন দাদা আছে জার্মানিতে, তার একটা অনুষ্ঠান ছিল, তো সেই অনুষ্ঠান দিনের বেলা ছিল। তা দিনের বেলা অনুযায়ী আমি একটা পিওর সিল্ক শাড়ি ভীষণভাবে পরতে চেয়েছিলাম। তো তখন হচ্ছে এখান থেকে আমি কি করে কিনবো, মানে সৌভিকের ছোটো পিসির দুই মেয়ে আছে, পায়েল আর তিয়াশা, ওরা হচ্ছে আমার এরকম একটা ফিলিংস যে আমি ছোটোবেলার থেকে যে মানে দাদা অবশ্যই, দাদাকে তো আমি দিদির মানে নিজের দিদি হিসেবে ট্রিট করতাম, সারাক্ষণ শাসন করতাম, হাবিজাবি বলতাম। সবাই বলতো তুই এরকম ভাব করিস যেন তুই দাদার দিদি, তুই তোর যে দাদা হয় বুঝতেই পারিস না। তো দাদা আর ভাইয়ের ওই ব্যাপারটা আমি আমার দাদার মধ্যে থেকেই পেয়ে গেছি। কিন্তু বোন হিসেবে যে আমাকে একটা মোরাল সাপোর্ট বলুন, সব দিক দিয়ে সাপোর্ট, খুশি, যে কোনো কিছু আমি মানে ভাগ করে নেওয়া। নিজের বোনদের সাথে আবার কি হয়, মানে আমার কাকাতো দুই বোন আছে, আমরা ছোটোবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি, তার একজন আমার থেকে 8 বছরের ছোট, একজন 9 বছরের ছোট। তো তাদের সাথে আমার একটু বন্ডিং একটু কম কম, কারণ আমি অনেক কিছুই ওদেরকে বলতে পারি না। সেই পরিপ্রেক্ষিতে আমার ননদরা হচ্ছে আমার মানে কি বলি, মানে সৌভিক, মানে আমার বিয়ের পরে আমি সৌভিকের পরে যদি কাউকে বিশেষভাবে একদম 100% ট্রাস্ট করতে পারি যে কোনো বিষয় নিয়ে, বলুন এখন মন খারাপ বলুন, খারাপ লাগা বলুন, ভালো লাগা বলুন, আনন্দ বলুন, ইচ্ছে বলুন, সব কিছু আমি ওদেরকে মানে একটা কথা বলবো না যে এটা আমার জন্য করে দিত, আমার লজ্জা লাগে বা ভয় লাগবে বা এরম ওরা কি ভাবলো, ওই ব্যাপারটাই আমার আসে না, কারণ ওরা আমাকে ওই জায়গাটাই দিয়েছে। তো সেরকমই একটা আবদার আমি করেছিলাম ওদের কাছে আগের বছর, যে তোরা আমার জন্য একটা শাড়ি কেন। ওরা সোদপুরে থাকে ওদের বাড়ি, তো সোদপুরে অনেক রকম শাড়ির দোকান আছে, তো ওরা ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে আমার শাড়ি কেনার একটা ভীষণই ইচ্ছে ছিল। তো সেই ইচ্ছেটা আমার পূরণ করেছে, আমি এখান থেকেই পূরণ করেছি, সেটা আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার। তো আমি ওই একটা শাড়ি কিনেছিলাম, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। প্রবাসে এসে গিফট পাওয়ার আনন্দ তো সব মানে সত্যি বিশাল বড় একটা আনন্দ। তার মধ্যে এইসব জিনিস পাওয়া বা নিজের দেশের লোকের কাছ থেকে জিনিস পাওয়াটা অনেক বড় ব্যাপার। তো আমার কাছে এটা খুব, এই শাড়িটা হচ্ছে আমি আগে ছবিও দিয়েছিলাম ইউটিউবে, এরকমভাবে ব্লগ বানানো হয়নি, তবে আমি পোস্ট করেছিলাম ফেসবুকে। এটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্কের মধ্যে কলাক্ষেত্র, এই পুরো গ্রিন কালারটা হচ্ছে বডিটা, আর পিঙ্ক কালারটা হচ্ছে আঁচল। আমার ভীষণই পছন্দের, আমি ভিডিও কলেই দেখে কিনেছি। ওদেরকে আমি অনেক শাড়ি দেখাতে বলেছিলাম, প্রচুর শাড়ি দেখিয়েছি পেশেন্স নিয়ে, প্রচুর প্রচুর আমাকে মানে ভীষণভাবে হেল্প করেছে ওরা শাড়িটা কিনতে। ওরাই কিনে দিয়েছে, ফলস পিকো করিয়ে তারপরে পাঠিয়েছে। আর এটা হচ্ছে আঁচলটা, এটার সাথে ব্লাউজ পিসও রয়েছে। এটা হলো ব্লাউজ পিসও পাঠিয়ে দিয়েছে, আমি বাড়ি গিয়ে বানিয়ে নেবো এটা। আর আরেকটা শাড়ির দিক দিয়ে যেটা হচ্ছে খুশি, সেটা হচ্ছে আমি জার্মানিতে গেছিলাম, তখন হচ্ছে জার্মানিতে আমার এক কাকিমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল, কলকাতারই কাকিমা, কিন্তু আমার বিয়ের পরে প্রথম আমার দেখা হয়েছিল ওই কাকিমার সাথে জার্মানিতে। তো কাকিমা যেহেতু আমার প্রথম মুখ দেখেছেন, তো তখন আমাকে এই শাড়িটা গিফট করেছে। আর এই শাড়িটা হচ্ছে পিওর সিল্কের, এটা কোথাকার রামধনু এথনিক বলে যোধপুর পার্কের সল্টলেকের একটা বুটিকই, এটা বুটিকই আছে, বুটিকের থেকে শাড়িটা নেওয়া। কাকিমার ভীষণ ভালো শাড়ির চয়েস, উনি নিজেও যে শাড়িগুলো পরেন দুর্ধর্ষ শাড়ি, ভীষণভাবে আমি কি মানে লোভ দিই রীতিমতো কাকিমার শাড়ির কালেকশানে। তো সেই কাকিমা আমার জন্য একটা শাড়ি নিয়ে এসছে। এই শাড়িটার বডিটা হচ্ছে এরকম ইয়েলোর মধ্যে, এটা পাড়, আমি উল্টো ধরেছি, ইয়েলোর মধ্যে এটা ব্ল্যাকটা হচ্ছে পাড়, আর হচ্ছে পাতলি পাল্লু শাড়িটা, আর হচ্ছে এটা হলো আধাটা, মানে আধাটা কুচি হচ্ছে এটা।
আর এটা হচ্ছে আঁচল, পাতলি পাল্লু না ঠিক, শাড়িটা মানে আধা আধা, হ্যাঁ ঠিক আধা আধা আমি মনে হয় বলছি, আমি শাড়ি কিন্তু পণ্ডিত শাড়ির বিষয়ে, হচ্ছে আধা আধা শাড়ি এরকম আসবে। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটার মধ্যে এরকম একটা ইয়েলো কালারের আবার ব্লক আছে, ভীষণ সুন্দর পিওর সিল্কের মধ্যে। আর আধাটা শাড়ি হচ্ছে এরকম হলুদে। আমার তো হেভি পছন্দের। আমার মার একটা শাড়ি ছিল হলুদের মধ্যে কালো চৌকো চৌকো দিয়ে ইসে করা, ব্লক প্রিন্টেরই পিওর সিল্ক, আমার ভীষণ পছন্দের ছিল। কিন্তু পুরোনো শাড়ি যা হয় 25-30 বছর পুরোনো, সেটা একদম পোকা কেটে দিয়েছে, পরা যায় না বাইরে আর কি। যাই হোক, তারপরে আসি আমি আরও ভালো ভালো গিফট পেয়েছি আমার দুই ননদের কাছ থেকে। আমার ছোটো ননদিনী আমাকে পাঠিয়েছিল এই ফ্রকটা জন্মদিনের জন্য। এটা তো আমি অনেকবার পরেছি, এটা আমি অনেকবার পরেছি, পুরো স্প্রিংটা তো আমি প্রচুর পরেছি, এটা ভীষণ ভালো লাগে। আর যেহেতু ডিপ কালার আমি সব কিছুর সাথেই পরি, আমার খুব ভালো লাগে এই জামাটা। আর আমার বড় ননদিনী আমার জন্য একটা এত বড় হ্যান্ডব্যাগ কিনেছে, তো হ্যান্ডব্যাগটা তো পাঠাতে পারেনি যথারীতি জায়গার অভাবে, তো তার জন্য যেহেতু ওটা পাঠাতে পারেনি ওই জন্য আমার জন্য একটা সিলভার রিং পাঠিয়েছে, ফিঙ্গার রিং। এটা হচ্ছে এটা, আমার তো দারুণ লাগে। আমি এমনি সিলভার জুয়েলারি পরতে ভীষণ ভালোবাসি, তো আগে আমার ছিল না, এখন আমি আস্তে আস্তে পরবো আর কালেকশানও বাড়াবো, ভীষণ ভালো লাগে আমার। আর তারপরে হলো বিশেষভাবে মানে কি বলি উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে, আগেরবার অক্টোবরে যখন সোদপুর থেকে মুগ্ধা দিদিরা আসলো ফ্যামিলি সহ, তখন দিদি আমাকে এই যে পিওর সিল্ক শাড়িটা যেটা আমি নিজে কিনেছি, সবুজ রঙের পিওর সিল্ক শাড়িটা, তারপরে আমার আরেকটা শাড়ি আছে আমি এবার পুজোতে পরবো জন্য নিয়ে এসেছিলাম ওটা, তারপরে আর হচ্ছে আর কি নিয়ে এসে, আর হ্যাঁ এই সায়া ব্লাউজ যা যা দরকার হয় ওরকম খোপা লাগাবো বিয়েতে ওরকম টাইপের অনেক কিছু নিয়ে এসে দিয়েছে আমাকে, ভীষণ ভারী, মানে আমার জন্য অনেক কিছু ওরা ক্যারি করেছে। আর দিদি নিজে থেকে নিয়ে এসছে আমার জন্য এই একটা স্কার্ফ, খুবই সুন্দর স্কার্ফটা দেখতে। আমার উচিত ছিল আগের বছরই এই ব্লগগুলো বানানো, একদম ভীষণ ঢিলা, আর বলে বলে ব্লগ বানাতে তো আমি একদমই মানে পারি না, আমি কী যে বলছি আর কী করছি আমি নিজেও জানি না। যাই হোক, এটা হচ্ছে এই স্কার্ফটা ভীষণ সুন্দর হ্যান্ডওয়ার্ক করা, আর পাশে হচ্ছে কলমকারির এইরকম বর্ডার লাগানো, খুব সুন্দর, খুবই সুন্দর। এরকম করে যে কোনো লং স্কার্ট হোক বা কিছু হোক, কিছুর সাথে নিয়ে, এটা আমি বেশিরভাগই মানে ইউজ করি এখানে হচ্ছে পুজোর সময় মাথায় মানে ওড়না দিয়ে একটা বসার যে ব্যাপারটা, সেটা আমি এটা দিয়েই করি। আর সৌভিকের জন্য এনেছে কলকাতা, আমরা পুজো খুব মিস করি, তাই দুর্গা পুজোর একটা ম্যাগনেট জয় মা দুর্গা লেখা, আর হচ্ছে একটা হচ্ছে আমার ভালোবাসার শহর কোচবিহার ম্যাগনেট। আমরা ম্যাগনেট খুব ভালোবাসি, দিদি দেখেছে আমাদের ব্লগে নানা রকম, আর দিদির সাথে তোমার ব্লগের জন্যই পরিচিত, তাই এইগুলো দেখেছিল।
যে আমরা ম্যাগনেট কালেকশন করতে ভালোবাসি, তাই আমাদের জন্য এই দুটো ম্যাগনেট নিয়ে এসেছে। আমি খুব খুশি হয়েছিলাম, মানে আনএক্সপেক্টেড দেখলাম এইসব জিনিস। আর আমাদের, ও আচ্ছা, আমার ছোটো ননদিনী আমার জন্য একটা কার্ডও পাঠিয়েছিল বার্থডেতে। এই বছর বার্থডে চলে আসছে, আর আমি আগের বারের ব্লগে কিছু শেয়ার করিনি, মানে আমার গিফটগুলো শেয়ার করিনি। এই হোক, এই কার্ড, হ্যাপি বার্থডে বৌদি ভাই লেখা, খুব মিষ্টি। আর এখানে একটা ছোট্ট করে মেসেজ লিখে দিয়েছে। আর এটা তো প্রথমবার পরে আমার চোখে জল চলে এসেছিলো, ঠিক আছে, মানে আমার জন্য এত কিছু কেউ কোনোদিনও করেনি, সত্যি বলছি করেনি। কারণ হচ্ছে, আর আমি সিরিয়াসলি বলছি, আমি এইটুকুটুকু জিনিস খুশি হই। কেউ যদি নিজের পকেট মানি থেকে 10 টাকার জিনিসও নিয়ে এসে দেয় আমাকে, আমি ভীষণ খুশি হই। আর ওরা তো অবভিয়াসলি মানে আমার কাছে কি বলবো, আর বলার কিছু নেই। যাই হোক, এই কার্ডটাও পাঠিয়েছিল, আমি খুব খুশি হয়েছি, খুব দারুণ খুশি হয়েছি। মানে আমার জন্য সত্যি কেউ এত কিছু করেনি, আর মানে আমি ভীষণভাবে ওদেরকে পেয়ে ভীষণ আপ্লুত। আর আমি যেহেতু আগের বছর আমাদের আগস্ট মাসে ফিরে যাওয়ার কথা ছিল, তো আগস্ট মাসে আমরা চলে যাওয়ার জন্য আমি ওখানেই ইন্ডিয়াতে শপিং করা শুরু করে দিয়েছিলাম, যে ফিরবো, ফিরে গিয়ে এই পরবো সেই পরবো। আর তখন মোটাও হয়ে গেছিলাম খুব, ওয়েটও বেড়ে গেছিলো, 69 কেজি অবধি ওজন চলে গেছিলো আমার। তো তখন অনেক কিছুই আমার জামা কাপড় হবে না, তো তখন আমি বেশ ওখানে টুকটাক শপিং করতাম। আর তার জন্য আমি তিনটে জামা কিনে রেখেছিলাম। তিনটে জামার মধ্যে এটা একটা ফ্রক কিনেছি অবভিয়াসলি মিন্ট্রা থেকে। মিন্ট্রার ফ্রক ভীষণ ভালো হয়। কতটা কি দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না। এখানে একটা লেস লাগানো টাইপের আছে। এই জামাটা আমি এখনও পরিনি, ইচ্ছে আছে আমার পরার কোনো একটা বিশেষ দিনে অবশ্যই। আর এটার মানে ঘেরটাও ভীষণ সুন্দর আর কালারটাও ভীষণ ভালো। আমি ফ্লোরাল প্রিন্ট আর কটনের মধ্যে, অবভিয়াসলি কটনের মধ্যে ফ্লোরাল প্রিন্ট বলুন আর কালারফুল মাল্টি কালার, ছোটোবেলাতে আমার বান্ধবীরা মাল্টি কালার বলে খেপাতো। আমি এত কালারফুল জিনিসপত্র পরতে ভালোবাসি, আর আমার সবসময় মনে হয় যে আমি কালারফুল জিনিসে দেখতে আমাকে বেশি ভালোও লাগে, আর সিরিয়াসলি ভালো লাগেও। চোখ বন্ধ কালারের থেকে আমাকে ব্রাইট কালার বলে বেশি ভালো লাগে। যাই হোক, এটা একটা কিনেছিলাম। তারপরে এই ফ্রকটা একটা কিনেছিলাম। এই জামাটাও পরা আমার অনেক ব্লগে দেখেছেন আপনারা, নানা রকম ব্লগে। এই ড্রেসটাও খুব সুন্দর। আমি জামা পরতে মানে ড্রেস, এরকম টাইপের ড্রেসগুলো পরতে ভীষণই ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আর একটা জামা কিনেছিলাম, এটা হচ্ছে বিশুদ্ধ বলে একটা ইয়ে আছে, বিশুদ্ধ কি বলে উচ্চারণ আমি জানি না। এটার একটা জামা, একটা কটন নয়, এটা একটা জুট টাইপের ইয়েটা, টেক্সচারটা, ফেব্রিকটা, কোমরে এরকম বেল্ট রয়েছে। আর এই জামাটা ভীষণ লম্বা ছিল, আমি এটাকে কাটিয়ে, মানে কাটিয়ে কি নিজে কেটে সবই ধরেছিল, কেটে নিয়ে আমি আবার হাতে ছোটো ছোটো করে সেলাই করে মুড়ে নিয়েছি, তারপরে আমি এটা পরতে পেরেছি।
জামাটা খুবই সুন্দর, পরলেও ভালোই লাগে। আমি নানা রকম ভিডিও ফটোতে এগুলো সব তুলেছি। আর হচ্ছে আমি আমার বাড়ির মানে আমার বাবা মার দেওয়া টাকা দিয়ে আমি 3টে শাড়ি কিনেছি ওখানে। মানে এমনি নর্মাল শাড়ি, একটা সাদা লাল পাড় পুজোতে পরবো বলে, নর্মাল হ্যান্ডলুমের শাড়ি, এগুলো আর কি সবসময় ইউজ করা যায় এদিক ওদিক। অকেশনালি পিওর সিল্ক টিল্ক মানে আমার শখ, আমি কিনে ফেলি, কিন্তু আমি সেগুলোকে পরতে পারি না, কারণ আমি ভীষণভাবে চঞ্চল। মানে এদিকে যাবো ওদিকে যাবো, জুতোতে লেগে পড়ে যাবো না শাড়িটাকে ছিঁড়ে ফেলবো, আমার কোনো ঠিক থাকে না। তো আমি দামি শাড়ি একটু কমই পরি। আর তাছাড়া আমি কটন পরতে ভীষণ ভালোবাসি, তো এই হয় জামদানি নয়তো হ্যান্ডলুমের যে কটনের ইয়েগুলো থাকে, কটন ব্লেন্ডেড কিছু থাকে, জুট থাকে, ওই সব শাড়ি পরি, পরতে ভালোবাসি। তা আমি তারপরে হচ্ছে কটনে যে কাঞ্জিভারাম হয় ওই সব এগুলো সব কিনেছি আমি বাড়িতে। তা যখন জিনিসগুলো নিয়ে আসতে পারবো সুবিধে হলো। আর তখন হচ্ছে মা বললো যে হ্যাঁ তুই এখানে সব 3টেই শাড়ি নিয়েছিস, শাড়িগুলো তো একটাও নিয়ে যাবি না তুই। আর হ্যাঁ তা তো ঠিক, আমি শাড়ি নিবো না, ওই শাড়িগুলো একটু ভারী হয়, হ্যান্ডলুমের শাড়িগুলো তো একটু ভারী হয়, পিওর সিল্ক শাড়ি আমার পাতলা নিয়ে চলে এসেছি, অসুবিধে নেই। তারপরে মা বললো তাহলে আমি এখনই টাকা পাঠাচ্ছি, তুই আলাদা কিছু কিনে নি। তা তারপরে আবার <laughs> মা ওখান থেকে টাকা পাঠালো, ওখানেই আমি ইন্ডিয়ান অ্যাকাউন্ট থেকেই জিনিসপত্র আবার আমার ননদিনীকেই বললাম তিয়াশাকে যে তুই এগুলো অর্ডার কর, দুটো জিনিস অন্তত আমাকে পাঠা মায়ের টাকায়, নয়তো মা ভীষণ খারাপ পাবে। তারপরে আমি দুটো টপ কিনেছিলাম, তো জামাগুলো হয়ে গেছিলো আগে, তাই জন্য দুটো টপ কিনেছি। এটা একটা, এটা তো আমি কদিন আগেই হাঙ্গেরির পেচ শহর থেকে ঘুরে আসলাম, এটা পরে খুবই কিউট আর সুন্দর দেখতে, এটা পরে ভালোও লাগে দেখতে, আমাকে হলুদ পরলে সবসময় ভালো লাগে ছোটোবেলার থেকেই। আর এই টপটা তো আমি পরে পরে মানে পুরোনো করে দিয়েছি, এত ভালো। আর এখানে যেহেতু স্কিন পুড়ে যায় গরমে, তো ওই কারণে আমি ফুল স্লিভ পরাটা বেশি প্রেফার করি। আমার মোটামুটি বেশ সবই প্রায় বড় হাতাই, আমি এই যে টপগুলো পরি <laughs> নর্মাল, তবু এইটুকু হাতা, আমি ছোটো হাতা খুব একটা পরে বেরোই না। এই একটা টপ কিনেছিলাম, এটা পিওর কটন ডাব্লু ব্র্যান্ডের, ভীষণই ভালো। আর এটা কিসের ছিল, মিন্ট্রারই, এটাও ডাব্লুরই, এটাও ভীষণ ভালো, এমব্রয়ডারি করা আছে, খুব ভালো লেগেছিলো। যাই হোক, এইসব আমি কেনাকাটা করেছি আগের বছর। এখানে থাকতেও আমি গিফট পেয়েছি বেশ কিছু, আমি খুব খুশি। আর হচ্ছে আগের যে তিনটে জামা ছিল ওগুলো আমি আমার পকেট মানি থেকে কিনেছি। তাই তিনটে জামা আর দুটো টপ যে আমি দেখালাম ওইগুলো আমাকে রিয়ারা এনে দিয়েছে। রিয়ারা হচ্ছে ওরা আসার সময় খুব তাড়াহুড়া করে এসেছিলো, তো ওরা সব কিছু নিয়ে আসতে পারেনি। যেমন কিট্টুর অনেক জিনিসপত্র লাগে, ঠান্ডার সময় এসেছিলো, প্রচুর জিনিসপত্র লাগে, লেয়ারে লেয়ারে পরা যায় না, কিন্তু লেয়ারিং যদি ভেতরে করে নেন তাহলে এখানকার ঠান্ডাটা উপরে একটা জ্যাকেট পরলেই হয়ে যায়।
হয়।
আমরা যেমন খুব শীতের সময় তিনটে চারটে এক সময় পাঁচটা লেয়ারিংয়ের জামাও পরি, কিন্তু উপরে একটাই জ্যাকেট পরি, কারণ ওটাই এনাফ।
আর দরকার হয় না। এখানকার শীতটা ওরকমই, লেয়ারিং লেয়ারিং করে পরলে অসুবিধা হয় না। তো ওরা ওই এখানে এসে আর আসার পর এখানে তো জিনিসপত্রের ভীষণই দাম, মানে আপনি নর্মাল এক একটা যে এইগুলো জামা কাপড় 1200-1300 টাকা একটা টপের দাম, আমাদের ওখানে এটা হয়তো 500 টাকায় আপনি আরামসে পেয়ে যাবেন। সেরকম বিশেষ কিছু কোয়ালিটি বা হাই ফাই ইয়ে কিছুই নয়, এখানে জামা কাপড়ের দাম ভীষণই বেশি। তো ওরা আসার সময় অত তাড়াহুড়ো করে এসছে বলে ওরা কিছুই করে আসতে পারেনি, সেরকমভাবে প্যাকিং করা বা কিছুই করতে পারেনি। তো ওরা হচ্ছে ইয়ে করেছিল, আসার পরে মোটামুটি 2 মাস পরের 2 মাস 1 মাস পরেই হয়তো কিট্টুর জন্য কিছু জামা কাপড়, তারপর ওর বই, তারপরে ওর পছন্দের কিছু খেলনা ছোট ছোট, তো ওরকম জিনিসপত্র নিয়ে আসিয়েছিল। ইউরোপের প্যাকেজিং আসতে আর কি, ডেলিভারি জিনিসগুলো আসতে কত টাকা লাগে সেটা আর কি বিশেষভাবে বলার মতো। ওরা 24 কেজি ওজনের জিনিসপত্র নিয়ে আসিয়েছিল, জামা কাপড়ই অবশ্যই এরকম কার্টুন, দুটো কার্টুন ভরে নিয়ে এসছে 24 কেজি। সেটার জন্য ওদের ডেলিভারি চার্জ লেগেছে 17,000 টাকার মতন, ইভেন কি 17,000 সামথিং কিছু একটা লেগেছিলো, আমার ঠিক পার্টিকুলার মনে নেই। মানে এত খরচ আমরা এসে দিয়েছি। তার মধ্যে আগের বছর যেহেতু মুগ্ধা দিদিরা এসেছিলো, তখন আমাকে আমার সাজার জিনিস নিয়ে এসে দিয়েছে। এখানে একটা ফেস পাউডারের দাম হয়তো ধরুন 2,500 থেকে 3,000 টাকা ইন্ডিয়ান টাকায়, সেটা আমার ওখানে 500 টাকায় হয়ে যায়। তো আমি সেরকম কাজল, তারপরে আইলাইনার, তারপরে বেবি লিপসগুলো, যেগুলো লিপ বাম ইউজ করি, এখানে 1000 টাকা মানে ইন্ডিয়ান টাকায় 1000 টাকার নিচে কিচ্ছু পাওয়া যায় না, কিচ্ছু না, নাথিং, মানে একটা কাজলও আপনি পাবেন না চোখের। তো সেই জন্য ওই সব জিনিসগুলো আমাকে তখন মুগ্ধা দিয়ে অনেক কিছু নিয়ে এসে দিয়েছে। তারপরে কাকিমা নিয়ে এসে দিয়েছে টুকটাক। তারপরে তো ইয়ে হয়েছে, ও হ্যাঁ, কাকিমা আমাদের জন্য ভীষণ ভালো একটা জিনিস নিয়ে এসেছে, দাঁড়ান দেখ। হ্যাঁ, এই বইটা সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রথম আলো, এই বইটা হচ্ছে কাকিমা সৌভিককে এনে দিয়েছে। এত ভারী বইটা কাকিমা ওখান থেকে টেনে নিয়ে এসছে আমাদের জন্য এখানে, মানে ভাবার বাইরে যে সব কেউ করতে পারে বা কারো এনার্জি থাকে। হ্যাঁ, অবভিয়াসলি আমরা কলকাতায় ফিরবো তখন দিতে পারতো, বাট এখানে এসছে, এখানে এসে যে আমাদের সাথে দেখা করতে আসবে তার জন্য কাকিমা, যেহেতু সৌভিক বই পড়তে ভীষণ ভালোবাসে, ভীষণ, মানে ও যে রাস্তাঘাটে আমরা যাচ্ছি কোথাও যদি বলি, আমি এমনও হয়েছে যে আমি এখানে যখন প্রথম এসেছি তখন প্রথম প্রথম আমি যে কোনো দেশে যখন ইন্টারন্যাশনাল ট্রিপগুলোতে যেতাম, ধরুন ভিয়েনা গেলাম, প্রথম ট্রিপ আমাদের ভিয়েনা ছিল, ভিয়েনাতে গেলাম, তখন হচ্ছে আমি দুটো ড্রেস কিনলাম দুদিনের জন্য, দুটো টপ কিনলাম বা জামা কিনলাম, কিছু একটা কিনলাম। ও কিনলো বই, ট্রেনে এতটা লং জার্নি করবো আমি বই পড়বো এরকম টাইপের। যাই হোক, এই বইটা কাকিমা নিয়ে এসে দিয়েছে প্রথম আলো, মানে অত দূর থেকে টেনে নিয়ে এসে এখানে আবার জার্মানি থেকে বুদাপেস্ট নিয়ে এসে, আর আমরা যেদিন বেরিয়েছিলাম সেদিন সারা দিন কাকিমারা এই বইটা নিয়ে ঘুরেছে, বইটা শাড়িটা নিয়ে ঘুরেছে, ঘুরে রাতে যখন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতে এসে তখন এসে দিয়েছে। আমি বলছি, তোমরা এতক্ষণ ধরে এই ভারী বইটা নিয়ে ঘুরেছো, প্রথম প্রথম আমাদের দিয়ে গেলেই হলো। আমাদের পাড়াতেই উঠেছিল জানেন, পাড়াতেই একটা ইয়েতে এয়ারবিএনবি হোটেলের মতো ছিল, ওখানে ছিল।
হ্যাঁ তুমি দিয়ে তো ঘুরতে, বলে না না কোনো ব্যাপার না, তারপরে বাড়িতে এসে একবারে দিয়েছে। মানে আমরা প্রবাসে এসেও দেশের মানুষের কাছ থেকে, নিজেদের মানুষের কাছ থেকে এত এত গিফট পেয়েছি, আমরা খুব খুশি। আর তো এটা হচ্ছে সৌভিককে আমার পক্ষ থেকে গিফট, সুভেনিয়ার হিসেবে। তো যাই হোক, এইসব ছিল আমাদের গিফট। ব্লগটা এত বড় হয়ে যাবে আমি ভাবতে পারিনি, তাই ব্লগটা কি বলবো এখানেই শেষ করি। আমরা এখানে এসে এত এত গিফট পেয়েছি, সেটা সবার সাথে শেয়ার না করলে একদমই ভালো লাগতো না। আমি অনেকদিন ধরে ভাবছিলাম এই ব্লগটা শেষ মানে শেয়ার করবো, রেকর্ড করব, বাট সেরকম মানে হয় না যে ফাঁকা ফোকর দেখে একটা কথা বলা, কাজ করার সুযোগ একদমই পাচ্ছিলাম। আজকে আমি ঘরে একা, তাই আমি বানালাম। যাই হোক, এই ছিল আজকে আমার কি বলি, এটা আমার একদম মনের মতো একটা ব্লগ হলো। আমি চেষ্টা করলাম আমার তরফ থেকে সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করার। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যাই হোক, চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে নতুন একটি অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের ব্লগটি এখানেই শেষ করছি।
নমস্কার।